Netaji_subhas_open_university UG অথবা বিডিপি অ্যাসাইনমেন্টের অ্যান্সার অর্থাৎ উত্তরপত্র পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে মূলত ইতিহাস বিষয়ের GEHI 21 পেপারের অ্যাসাইনমেন্টের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, বাংলার প্রথম স্বাধীন মুসলিম রাজবংশ কি ছিল? উত্তর হলো ইলিয়াস শাহী রাজবংশ। কোনো শিক্ষার্থী চাইলে আমাদের এক্সপিরিয়েন্স শিক্ষক দ্বারা তার অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারে, অথবা অ্যাসাইনমেন্টের সমস্ত প্রশ্ন ও উত্তর নিয়ে বাড়িতে বসে নিজের মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে সহজেই তার অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারে। 2 নম্বর প্রশ্ন যেটি রয়েছে, 1415 সালে কোন চীনা বয়কট বাংলায় সোনার গায়ের বড় বাজারের কথা উল্লেখ করেন? হিউয়েন সাং। 3 নম্বর প্রশ্নটি হলো, কাকে অচিন্ত্য ভেদ অভেদের প্রতিষ্ঠাতা বলা হয়? উত্তর হলো চৈতন্য মহাপ্রভু। 4 নম্বর প্রশ্নটি হলো, ইসলাম খাঁ রাজধানী রাজমহল থেকে কোথায় স্থানান্তরিত করেছিলেন? উত্তর হলো ঢাকা। 5 নম্বর প্রশ্নটি হলো, কোন রচনায় প্রথম বাংলার উল্লেখ পাওয়া যায়? উত্তর হলো বুদ্ধচরিত। 6 নম্বর প্রশ্নটি হলো, মোহাম্মদ বখতিয়ারের আক্রমণের সময় বাংলার শাসক কে ছিলেন? উত্তর হবে লক্ষণ সেন। 7 নম্বর প্রশ্নটি হলো, the origin of the Musalman in Bengal car Rachana? Khandakar Fazle Rabi. 8 নম্বর প্রশ্নটি হলো, শামসুদ্দিন ফিরোজ শাহ কোন সালে সোনারগাঁও দখল করেন? 1302 সালে। 9 নম্বর প্রশ্নটি হলো, বাংলার কোন নৃপতি মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেন? উত্তর হলো দুর্জন সিং। 10 নম্বর প্রশ্নটি হলো, কোন সালে শায়েস্তা খান হুগলি বন্দর থেকে পর্তুগিজদের তাড়িয়ে দেন? উত্তর হলো 1632 সালে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.